এক সকালে এক দয়ালু দম্পতির পোষা পেঁচাটি একটি গুরুত্বপূর্ণ চিঠি পৌঁছে দিতে এলো। কয়েক মাস আগে এই দম্পতি এক হৃদয় বিদারক দৃশ্য দেখেছিল। কতগুলো কাক মিলে একটা অসহায় বাচ্চা পেঁচাকে আক্রমণ করছিল। বেচারা পাখিটা এতটাই জখম হয়েছিল যে উড়তেও পারছিল না। তাই তারা ওকে বাড়িতে নিয়ে আসে। তারা একসাথে ওকে পশু চিকিৎসকের কাছে নিয়ে যায়, যেখানে খুব যত্ন করে তাকে পরিষ্কার করা হয় ও তার দেখাশোনা করা হয়। দিন দিন ওষুধ আর ভালোবাসায় পেঁচাটি সুস্থ হয়ে উঠতে থাকে। ধীরে ধীরে তাদের মধ্যে বিশ্বাস জন্মায় আর পেঁচাটা বুঝতে পারে যে এই হাতগুলো শুধু ভালোই বাসতে জানে। তাদের এই স্নেহপূর্ণ যত্নে পেঁচাটি আরও বড় আর শক্তিশালী হয়ে ওঠে। এই বন্য পাখিটি ঘরকেই নিজের বাড়ি বানিয়ে নিয়েছিল। যখন যেখানে ইচ্ছে হতো সেখানেই গিয়ে বসত। সে ছিল খুব আমুদে আর দুষ্টু, অনেকটা যেন এক উড়ন্ত বিড়ালের মতো। ওরা একে অপরের সবচেয়ে কাছের সঙ্গী হয়ে ওঠে, এমনকি পরম বন্ধুর মতো একসাথে হাঁটতেও যেত। যদিও সে যে কোনো সময় চলে যেতে পারত, কিন্তু পেঁচাটি বনের চেয়ে ভালোবাসাকেই বেছে নিয়েছিল। গাড়িতে চড়ে বেড়ানো আর রোজকার অ্যাডভেঞ্চার, এই পেঁচাটি সত্যি সত্যি চিরদিনের জন্য এই পরিবারের একজন হয়ে গিয়েছিল। এই পেঁচাটির যাত্রা আমাদের মনে করিয়ে দেয় যে দয়ার শক্তি কতটা অপরিসীম।